আচ্ছা, তোমরা কি নারকেলের চোপড়া থেকে শুরু করে নারকেল তেল বের করে নারকেলের খোসাগুলো ফেলে দাও? তাহলে আর দেরি কেন, আজকের ভিডিওটা অবশ্যই দেখো। আর নারকেলের কোনো অংশ ফেলে না দিয়ে তোমরা সব কিছু তৈরি করে বাড়িতে সংরক্ষণ করতে পারো, তাছাড়া বাড়িতে অনেক টাকা বাঁচিয়ে নিতে পারো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি।
বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নারকেলের ছোপড়া থেকে শুরু করে নারকেলের জল, নারকেল দিয়ে আমরা কত রকম রেসিপি আজকে তৈরি করে ফেলবো। তো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো এখন এই নারকেল ছোপড়াটা দিয়ে আমি কি করব সেটাই তোমাদের দেখাবো। এই ভিডিওতে তোমরা মজার মজার জিনিস দেখতে পাবে। তো বন্ধুরা, এখন এই নারকেলের চোপড়াটাকে আমি এখন এইরকম মিক্সচার মেশিনে নিয়ে নিচ্ছি। এখন আমি নারকেলটাকে কুড়ে নেব। আমি এরকম দুটো নারকেল নিয়েছি, একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের নারকেল নিয়েছি। এখন নারকেলগুলোকে খুব ভালোভাবে কুড়ে নেব। তো এইদিকে আমি নারকেল যে ছোপড়াগুলো আমি এরকম মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এখন এটার যে বড় বড় ছোবড়াগুলো এইগুলো ফেলে দেব, আর ছোটগুলো আমি এখানে নিয়ে নেব। তার জন্য এটাকে একটু চালিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে কুড়ে নিচ্ছি, তোমরা না চাইলেও কুড়তে পারো, না কুড়তে পারো। মালা থেকে নারকেলটা তুলে নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলেই নারকেল আর এই রকম কষ্ট করে কুটতে হবে না। আর বন্ধুরা, কয়েকদিন তো প্রচুর বৃষ্টি, আবার বৃষ্টির পর আজকের ভীষণ গরম, কিন্তু রোদ্দুর নেই। এখন আমি নারকেলগুলোকে খুব ভালো করে এখানে পেস্ট করে নেব। তো একসঙ্গে হবে না, আর মিক্সিটা যথেষ্ট বড় হলেও সবথেকে বড় সেটটা আমি নিয়েছি, হলেও অনেকগুলো নারকেল তো একসঙ্গে পেস্ট হবে না। তো এখন আমি এটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। দুবারে পেস্ট করেছি, প্রথমবারে থালায় নিয়ে নিয়েছি, আর এটা আমি এখানেই আছে। তো এইভাবে একটা ছাঁকনির ওপরে আমি নিয়ে নিলাম। তো এইভাবে দুধটাকে আলাদা করে নিতে হবে। তো বন্ধুরা, উপরন্তু নারকেল থেকে দুধটা বের করে নেওয়ার পর এবার দেখো এরকম ভালোভাবে চেপে চেপে এখান থেকে দুধটাকে বের করে নেব। আর এইগুলো কতটা শুকনো হয়ে যাচ্ছে দেখো।
তো এখানে আমি নারকেলের দুধটা যে বের করে রেখেছি এটা এক সাইড করে নিচ্ছি, আর এই নারকেলটাকে এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে শুধুমাত্র নারকেল দিয়ে দিচ্ছি, আমি আর কোনো কিছু দেইনি। আর এইদিকে আমি নারকেলের যে ছপড়াটা নিয়েছি সেই ছপড়াটাকে এখন আমি রেডি করে নেব। আবারও আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। এখানে দিয়ে দিচ্ছি ধুনো আর দিয়ে দিচ্ছি কর্পূর। আমাদের যে বাড়িতে পুজো হয় সেই পুজোর বাসি ফুলগুলো তোমরা রেখে দিতে পারো, না হলে এইভাবে যে কোনো এইভাবে তোমরা দিয়ে দেবে। এখন আমি এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে আসবো। তো এখন আমি এটাকে পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নেবে আর এটা পুরো রেডি হয়ে যাবে। তো এটাকে বেশ কিছুদিন রেখে এই coconut পাউডারটা আমরা ব্যবহার করতে পারবো। খালি কড়াইতে নাড়াচাড়া করে নিয়েছি, এখন এটাকে নামিয়ে নেব। আর দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। তো বন্ধুরা, এইভাবে নারকেল তেল যে করবে, নারকেলের জুসটা বের করার পর নারকেলটাকে না ফেলে দিয়ে আমরা coconut পাউডার হিসেবে এটাকে ব্যবহার করে নিতে পারি। এখন আমি যে নারকেলের দুধটা রেডি করে রেখেছি সেটা এখন আমি কড়াইতে দিয়ে দেব। তো এখন এইভাবে হাই হিটে প্রথমে আমি গরম করে নিয়েছি, আর এইভাবে অনবরত জাল দিতে থাকবো, মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে দেব। তো এইদিকে আমার এটা হতে থাক, আর এইদিকে আমি যে মিক্সিতে নারকেলের চপড়াটা পেস্ট করে রেখেছি এবং সবগুলো উপকরণ দিয়ে আবারও পেস্ট করে নিয়ে এসেছি, সেটা এখন কাজ করে নেব। তো সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে এতে পেস্ট করে নিয়েছি। এখানে আমি এখন নিয়ে নিচ্ছি এক চামচ মতো মধু, এক চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি, গোলাপ জল এক চামচ মতো নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি গঙ্গা জল। এখন আমার আমি নিয়ে নিচ্ছি এখানে তেল। শেষমেশ আমি একটু চন্দন ঘুরে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি।
এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এইদিকে দেখো আমার নারকেলের দুধটা এখন ফুটতে শুরু করেছে, আর অলরেডি কিন্তু একটু একটু তেল ছাড়তে শুরু করেছে। আমি এখন আঁচটাকে প্রায়ই কমিয়ে দেব, আস্তে আস্তে হতে থাক। যতক্ষণ না এই নারকেলের এই বাদবাকি যে আধ খোসাটা আছে, খোসাটা যে মানে এই দুধের মধ্যে যে খাঁকাটা আছে সেটা যতক্ষণ না লাল হয়ে যায় ততক্ষণ কিন্তু এখানে ফোটাবো। এখানে আমি দু চামচ আটা নিয়ে নিচ্ছি। অল্প অল্প গঙ্গা জল দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আবারও কিছু সময় পরে দেখো কত সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। তো কত তেল ছাড়তে শুরু করেছে বন্ধুরা দেখে নাও। এখন এটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কি তৈরি করব তোমরা দেখলেই বুঝতে পারবে, হয়তো এতক্ষণই তোমরা আন্দাজ করতে পেরেছো। এইরকম আমি ধূপ তৈরি করে নেব। তো এইভাবে নারকেলের কোনো অংশ ফেলে না দিয়ে এই সুন্দর করে ধূপ তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা দেখো এইভাবেই নারকেলের ছোপটা দিয়েও আমি কিরকম বাড়িতে সুন্দর ধূপ তৈরি করে। আর এইদিকে দেখো নারকেল থেকে আমরা কতটা পরিমাণ নারকেলের তেল বের করে নিলাম। নারকেলের কোনো অংশ ফেলে না দিয়ে বাড়িতে কিভাবে কাজে লাগিয়ে দেব। তো বন্ধুরা দেখো এখন কিন্তু অলরেডি নারকেল থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। আর এই গরম অবস্থাতে এখান থেকে তেলটা বের করে নিতে হবে, না হলে এই যে নারকেলের খোসাগুলো আছে তো এই খোসার মধ্যে পুরো তেল চলে যাবে। আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এইরকম একটা জাল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে তেলটা বের করে নেব। তো এইভাবে আমি পুরো ঢেলে নেব এখন। আর বন্ধুরা এই রকম একটু চেপে চেপে তেলটা বের করে নেব, কারণ এর মধ্যে অনেক তেল আছে আর গরম অবস্থাতে এটাতে হাত দেওয়া যাবে না। এইভাবে তেলটা বের করে নেব। এখন আমি ছাঁকনিটা সরিয়ে নেব। আর এর মধ্যে যতটা আছে, এখনও ভীষণ গরম আছে, এটা চেপে চেপে আমি বের করে নেব।
তো এটা চেপে চেপে মোটামুটি বের করে নিয়েছি, এখনো এটা গরম, তো এটা পরে বের করে নেব।
আরো।
এইভাবেই দুটো নারকেল দিয়ে বাড়িতে কত সুন্দর খাঁটি নারকেল তেল তৈরি করে ফেললাম দেখো। তো বন্ধুরা দেখো, একসঙ্গে আমি নারকেলের চপড়া দিয়ে এখানে বাড়িতে তৈরি ধূপ তৈরি করে নিয়েছি। এখানে নারকেলের দুধ দিয়ে আমি নারকেলের তেল তৈরি করে নিয়েছি, আর নারকেলের দুধ যে বের করেছি তার যে খাকাটা সেটা দিয়ে আমি coconut পাউডার তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, নারকেলের কোনো অংশ ফেলে না দিয়ে বাড়িতেই কিভাবে নারকেল থেকে coconut পাউডার, নারকেলের তেল এবং আমি নারকেলের চপড়া দিয়ে ধূপ তৈরি করে ফেললাম সেটা তোমরা দেখতে পেয়েছো। আরও যদি দুধ যদি বেশি থাকতো তাহলে এখান থেকে নারকেলের দুধও তৈরি করে সংরক্ষণ করতে পারতে ফ্রিজের মধ্যে। তো এইভাবে বাড়িতে যদি খাঁটি নারকেল তেল আমরা বাড়িতেই তৈরি করে ফেলি তাহলে অসুবিধে কি? বাজার থেকে কিনে নিয়ে আসি, বাজারে যে খারাপ সেটা আমরা বলবো না, কারণ সারা বছরই আমরা ব্যবহার করি। তো সবার কাছে হয়তো অজানা আছে যে নারকেলের সব অংশ দিয়ে অনেকেই তেল তৈরি করেছো, কিন্তু দেখা যাবে খোসাটা ফেলে ফেলে দিয়েছো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।